কারে দেবেন ভোটটা, কারে দিবেন?
নির্বাচনে ভোট কারে দিবেন?
ভোট যে বেড়া বেড়া হার হয় আরে দিব, বিটে কারার দিতাম না।
না কেলা কারে দিবেন? না বিএনপি, না জামাত, না এনসিপি, নতুন দল কারে দিবেন?
বেড়া যাবে তো আর দিব।
কারে দিবেন ভোট? ভোট কারে দিবেন?
इसके चेहरा तो ले ले।
হ্যাঁ, ভোট কারে দিবেন? নৌকা, নৌকা তো নাই। ভোট কারে দিবেন কয় না? অনলাইনে সিস্টেম ভোট দেওয়ার। উস্তাদ, আপনি তো ইউনুস নির্বাচন করতো না, হ্যাঁ? হাসিনা না খালেদা? উস্তাদে কয় বিএনপি বলে ক্ষমতায় যাইব। এই যে সৌদি আরব প্রবাসী দেন বাংলাদেশের রাজনীতি নিয়ে কি বলে, কারণ কোন সরকার ক্ষমতায় গেলে এখন ভালো হইব? মামু, মামু।
সুবিধা পার্টি গেলে ভালো হইব।
হরে।
এবারে মনে করেন হ্যাডাম বাবা কইছে সুবিধা পার্টি গেলে ভালো হইব, যত আনাচে কানাচে যত পাগল ছাগল আছে সব দিকে গাঁজা খাওয়ার সুযোগ করে দিব, বাগান বানাই দিব, গাঁজার বাগান।
আর তোরে কি দিব?
আমার কিছু দেওয়া লাগতো না, ওই পাগল ছাগল।
এ কমিনে বাচ্চা, তোরে কি দিব?
যারা বিড়ি খায় তারা কার্টন ভরে বিড়ি দিব।
হ্যাঁ।
এটা দেখো। আমি তো কিছু খাই না, আমার দিত না আমার।
কুমিল্লা তো তোরার দেয়া যায় এমপি মন্ত্রী সব তোরারই। তোরার কুমিল্লা সব দেলছে, এমপি মন্ত্রী যা আছে সব তো আপনার দেখা যায়। কুমিল্লা সব কুমিল্লায় আপনার আর বিভাগ হইতেছে। তে নোয়াখালীরে কি আপনারা হালাই দিছেন? চেয়ারম্যানও কয় বলে বাত নাই নোয়াখালীর।
ইয়া যাইতে হইব, একা ইয়া লাইলং আনুন লাগবো।
তোরা কুমিল্লা মানুষ কারে বেশি সাপোর্ট করস ক, সৌদি আরব থাকিয়া? হ্যাডাম বাবারে। এ মামু, তুই কোনটা করস? হ্যাঁ।
আমরা কারে ভালোবাসি জানেন নি?
হ্যাঁ।
হ্যাডাম বাবা দরবার শরীফে।
হ্যাঁ।
যত আনাচে কানাচে পাগল ছাগল আইব, সব দিকে মানে গাঁজা খাওয়ানোর
তুই তো রাজাকার। তুই তো রাজাকার।
ম্যাডাম বাবা কি কইছে জানেন?
রাজাকার।
ম্যাডাম বাবা কইছে, আরে মামু, এদিক থেকে।
এটা হলো রাজাকার কুমিল্লার।
ম্যাডাম বাবা কইছে যে বেড়ে আর চুল যদি ভালোবাসেন বালা রেখে আর কিনা।
না, চুল ভালোবাসতে পারেন, শরীর ভালোবাসতে পারেন, কি আর বালতি কিতা হচ্ছে, বালতিরে ভালোবাসেন নাকি? আরে বালে কি দোষ করছে? বাল তো চুলের মতো।
না, তোমরা আসিফ বুইয়া ডুইয়া কাম হইতো না। তোমরা বাড়ি আনের তো আসিফ বুইয়ার এলে বেটাগিরি আর বাড়ি ছড়ে হেলবো বিএনপি।
অঙ্কা হ্যাডাম বাবা।
হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ আর আসিফ ভুইয়া ফিট করতো না।
আমরা কিছু করি না।
হারায় সেটকা হেলবো।
বাবা দরবার শরীফ। আমরা হেডাম বাবা, লালন বাবা দরবার।
হ্যাঁ, হেডাম বাবা, এই হেডাম বাবা কাম হইতো না, উপদেষ্টা আসিফ ভুইয়া কাম হইতো না, হাসনাত আব্দুল্লাহ কাম হইতো না।
এবারে
হ্যাঁ, উপদেষ্টা আসিফ, তোরা কুমিল্লার হন হন নির্বাচন করে ডাহাতে।
খাইলাম দাইলাম 10টা টাকা তো কম রাখলেন না। অঙ্কা দোয়া কি কর্ম চোদাইয়া মানে এটা কর।
ও নির্বাচন তো করতেছে বেটা ডাহাতে, তো তোরার কি করলো? আসিফ ভুইয়া নির্বাচন করে ডাহাতে, ঢাকা 10 জন থেকে বিএনপির থেকে।
হ্যাঁ, আপনি নির্বাচনটা দেখছেন।
হ্যাঁ, অন বিএনপির থেকে করতেছে।
আপনি ভিডিও করেন ভালো কথা, এই তোর ভিতরে ভিডিও করেন কি?
খারাপ হইতো কি রে? তোরা ইতর ভিতরে এটা কর। কি রে?
তে তোরা কি কুমিল্লার ইতর তোরা এটা।